হ্যালো বন্ধুরা, হাই। এই দেখো রাসমেলা। আজকে আমি এসেছি কুচবিহার ডিস্ট্রিক্টের রাসমেলা দেখতে। তা আমি আরো অনেক কিছু দেখবো, তোমাদেরকে দেখাবো, সাথে থাকো, দেখতে থাকো বন্ধুরা। আমি মেলায় এসেছি আমাদের কুচবিহার ডিস্ট্রিক্টে এত বড় একটি মেলা, রাসমেলা। তা আমি এসেছি এখানে, তোমাদেরকে দেখাবো। আরো অনেক কিছু এসেছে বন্ধুরা। আমি এই যে জলপরি দেখতে এসে গেলাম। দেখো কত সুন্দর রং বেরঙের মাছ দেখাচ্ছে। দেখো বন্ধুরা, অনেক সুন্দর সুন্দর মাছ। আমি জলপরি দেখতে এসেছি, এখানে অনেক মাছ রয়েছে, কিন্তু আমি মাছের নামগুলো জানি না। তোমরা কমেন্ট করে জানিও এগুলো কি মাছ। দেখো বন্ধুরা, অনেক মাছ দেখেছো, কত সুন্দর মাছগুলো, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে বন্ধুরা, খুব সুন্দর। হাই বন্ধুরা, দেখো খুব সুন্দর মাছ, এত ভালো লাগছে আমার এখানে এসে, খুব সুন্দর লাগছে। আজকে জলপরি দেখতে এসেছি আমাদের কুচবিহার ডিস্ট্রিক্টে। এখানে একটি নতুন ধরনের এই জলপরি এসেছে, প্রথমবার আসলো। এই দেখো বন্ধুরা, কি সুন্দর এই মাছটা, আমার খুব ভালো লাগছে। এই মাছটা খুব সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে, আমার খুব ভালো লাগছে। দেখো বন্ধুরা, কি সুন্দর মাছ, মনে হয় ধরি, কি সুন্দর দেখছো বন্ধুরা, কি ভালো লাগছে, সেই সুন্দর লাগছে। দেখো কি সুন্দর মাছ। বন্ধুরা তোমরা বলো এগুলো কি মাছ? দেখো বন্ধুরা, এই যে এটা কিন্তু পুঁটি মাছ, এটা আমি চিনতে পারছি, এটা দেশি পুঁটি, আমাদের এখানেই পাওয়া যায়। কিন্তু এই মাছগুলো পমফ্রেটের মতোই দেখতে অনেকটা, কিন্তু এই মাছগুলো যে কি মাছ সেটা আমি নাম জানি না। দেখো বন্ধুরা, এটা কত বড় একটা লম্বা মাছ। এই মাছটা কিন্তু খুব সুন্দর, দেখো কি সুন্দর সাঁতার কাটছে, খুব ভালো লাগছে দেখে। তা বন্ধুরা এই দেখো, এখানে আরেক ধরনের মাছ দেখাচ্ছে। এই দেখো বন্ধুরা, কত সুন্দর মাছগুলো, একদম লেজগুলো কালার করা, মানে দুই তিন রকমের কালারের মাছ রয়েছে এখানে। তা আরো আছে এখানে বন্ধুরা, দেখো কি সুন্দর। এগুলো যে কি মাছ সেগুলো আমি নাম জানি না, একটা মাছের নাম আমি বলতে পারছি না। দেখো এগুলো কি সুন্দর লাগছে, এগুলো লেজগুলো একদম পাখনাগুলো কত সুন্দর, এবং মাছের কালার গুলো কি সুন্দর লাগছে। বন্ধুরা কমেন্ট করো, তোমরা বলো যে এগুলো কি কি মাছ। বন্ধুরা এই যে বন্ধুরা, আমি ঢুকে গেলাম অ্যাকোয়ারিয়ামের মাঝখানে। দেখো বন্ধুরা, এই দেখো কি সুন্দর মাছ, এটা যে কি মাছ বন্ধুরা তোমরা কমেন্ট করে জানিও। এই দেখো বন্ধুরা, কি সুন্দর লাগছে, সেই সুন্দর লাগছে বন্ধুরা। এই দেখো কি সুন্দর মাছ, খুব ভালো লাগছে বন্ধুরা। দেখো রং বেরঙের কি সুন্দর মাছ, দেখে নাও তোমরা সুন্দর করে কত সুন্দর মাছগুলো। এটা আমাদের কুচবিহার ডিস্ট্রিক্টের রাসমেলায় প্রথমবার এসেছে, খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে আমার। দেখো কি সুন্দর মাছগুলো, দেখেছো বন্ধুরা? এই দেখো, এখানে আরো আছে। এই দেখো, এগুলো হচ্ছে দেশি পুঁটি মাছের মতো, এগুলো পুঁটি মাছই হবে, এগুলোকে চিনতে পারছি, কিন্তু এই মাছগুলো আমি চিনতে পারছি না। বন্ধুরা, তোমরা কমেন্ট করে জানিও এগুলো কি মাছ। আমি একটা মাছও চিনতে পারছি না বন্ধুরা, তোমরা কমেন্ট করে জানাও একটু, এগুলো কি মাছ, কি সুন্দর মাছ। হ্যালো বন্ধুরা, এই দেখো জলপরি, জলপরি দেখো কত সুন্দর দেখাচ্ছে। দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা, জলপরি। দেখো বন্ধুরা, এই যে জলপরি দেখাচ্ছে।
বন্ধুরা দেখো জলপরি দেখাচ্ছে, তাহলে কেমন লাগছে জলপরি দেখে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। কি সুন্দর লাগছে দেখেছো বন্ধুরা, কি সুন্দর লাগছে এই জলপরিটাকে, খুব সুন্দর লাগছে, আমার তো খুবই ভালো লাগছে বন্ধুরা। আমরা ছবি উঠলাম, এই দেখো সেলফি উঠেছি কয়েকটা, আমিও আমার ছেলেকে নিয়ে সেলফি উঠলাম। বন্ধুরা আমরা ভূত বাংলায় ঢুকে গেলাম, এই দেখো ভূত বাংলা, কি ভয় লাগছে তোমরা দেখো দেখো দেখো।
বন্ধুরা, এই দেখো, ভূত বাংলা দেখে আমরা এখন বেরিয়ে পড়ব। আমার তো সেই ভয় লাগছিল, আমি সেই আনন্দ করলাম ভূত বাংলাতে ঢুকে। কি ভয়ানক ভূত, আমরা সেলফি উঠলাম ভূতের সাথে এবং দেখে এই যে আমরা বেরিয়ে এলাম। বন্ধুরা, আমরা সেলফি উঠলাম। দেখো সেলফিগুলো কত সুন্দর উঠেছে। রাসমেলার ঐতিহ্যবাহী আমাদের কুচবিহার ডিস্ট্রিক্টের রাসমেলায় আমরা কত রকমের সেলফি উঠেছি, এক এক জায়গায় মন্দিরের সামনে, তারপরে হচ্ছে একোরিয়ামের সামনে আমরা সেলফি উঠেছি। তাহলে কমেন্ট করো বন্ধুরা, জানিও, সাবস্ক্রাইব করো।